বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো scorpio, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় বৃশ্চিক রাশির মানুষদেরকে। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে গ্রহগতির পরিবর্তনের কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে চলছে সফলতার পথে নানারকম বাধা, নানারকম সমস্যা কিংবা অর্থনৈতিক দিক থেকে চলছে নানারকম গোলযোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির পরিবর্তনের কারণে তারা জীবনে চলছে ব্যর্থতার পর্যায়ে, অর্থাৎ কষ্টদায়ক পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে বৃশ্চিক রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আটই অক্টোবর, নয়ই অক্টোবর এবং দশই অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আটই অক্টোবর, নয়ই অক্টোবর এবং দশই অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর সময়কালের মধ্যে ষষ্ঠ ঘরে প্রবেশ করছে বুধ শুক্র, সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি এবং নবমে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ ও নবপঞ্চম মালব্যযোগ। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির চতুর্থ ভাবে রাহুর অবস্থান ঘটছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁচিশে অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো এক, চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে গেছেন। তবে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। যেহেতু এখানে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য বৃশ্চিক রাশি হিসাবে সপ্তম এবং অষ্টমভাবে প্রবেশ করছে, তাই চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি কিংবা scorpio রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন কিংবা দীর্ঘদিন বেকার রয়েছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে।
ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলি পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজা আবার খুলে যাবে নতুন করে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এবার আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে শুরু করবেন। ইউনিভার্স আপনাকে দিকে সমস্ত দিক থেকে সফলতায় ভরিয়ে দেবে। আপনাদের যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। হারানো সুপ্ত ভাগ্যের দরজাগুলি আবার খুলে যাবে নতুন করে। জীবনে নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। আপনার রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশির মানুষরা এরপর বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে আপনার এরপর জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন। দেখবেন জীবনে সব কিছুই সফলভাবে এগিয়ে যেতে পারবেন, সফলভাবে আপনি জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশি হিসাবে ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবেই। আর আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্য ও মানসিক শান্তির দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবে দারুণ সাপোর্ট। দীর্ঘদিনের ক্লান্তি, অসুস্থতা ও হতাশা দূর হবে একেবারেই। অন্যদিকে অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, বৃশ্চিক রাশির মানুষরা এরপর একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা হোক বা চাকরি, যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসবে বা ফিরে আসার সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন রূপ। দাম্পত্য জীবনেও আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, আর তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দঘন পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে বৃশ্চিক রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে ও কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম ও বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবেই। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা এবং জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক মানসিক সুস্থতা থাকবে একেবারে অনুকূলেই। শুধু আপনার ক্ষেত্রে নয়, পরিবারের কোনো মানুষজনের ক্ষেত্রেও স্বাস্থ্যগত সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব মুছে যাবে আর আপনি নতুন উদ্যম নিয়ে এগিয়ে যাবেন জীবনের পথে। তাই নমস্কার বৃশ্চিক রাশির মানুষরা, আপনারা কিন্তু আগামী দিনগুলিতে শনি মহারাজের আশীর্বাদে জীবনের প্রত্যেকটি জায়গায় কিন্তু এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে কেরিয়ারের কথা যদি দেখা যায়, অর্থ কেরিয়ার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে ভীষণ ভাগ্যবান হয়ে উঠছেন। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি বা সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি ও অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবনে এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের প্রস্তাব দারুণভাবেই আসতে চলেছে। পরিবারে অনেকগুলি দিক থেকে খুশির খবর প্রাপ্ত করতে পারবেন। পরিবারে অনেকগুলি দিক থেকে আনন্দঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমন পরিবারকে ভরিয়ে দেবে খুশিতে, হাসিতে এবং আনন্দে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হবে। আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা সংসারের সমাজে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করতে পারবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষজন আপনাকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার